পুলিশকে জানাচ্ছেন না কেন?
পুলিশকে জানালে পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে।
তাহলে আপনি কেমন দেশপ্রেমিক হলেন জানান?
দেশপ্রেমিক, দেশপ্রেমিক, এখানে কোনো আইনের শাসন আছে?
হ্যাঁ, জানাতে হবে তো। কোথায় কোথায় বলুন, বলুন,
কোন ক্যামেরার?
কোথায় কোথায় রোহিঙ্গা আছে কোথায়?
এই বস্তিগুলো দেখুন।
তা আপনি পুলিশকে জানাচ্ছেন না কেন?
পুলিশ কি জানে না?
হ্যাঁ, তা আপনি জানান।
পুলিশ সব জানে। আপনারা জানান, আপনারা জানান না।
হ্যাঁ, আপনি রোহিঙ্গা নন তো?
আরে 46 বছর ধরে আমি সল্টলেকে একই বাড়িতে বাস করি।
বলুন। 100 বছর থেকে তাকে ডিটেনশন ক্যাম্পে দিয়ে দিচ্ছে, আর আপনি 46 বছর। মানে আপনি যে ভারতীয় তার প্রমাণ কি?
আপনি কি 100 বছর আছে? আপনার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স 34 বছর।
আপনার বয়স কত? আমার বয়স হচ্ছে 66 বছর।
66 বছর।
হ্যাঁ,
রোহিঙ্গা কারা, তাদের নামগুলো প্রকাশ করুন।
নামগুলো জানবো কোত্থেকে? আমার কি দরকার আছে?
তাহলে কি করে জানছেন রোহিঙ্গা কি, কেমন দেখতে, কেমন দেখতে, কি কি ভাষায় কথা বলে?
এই বিধাননগর
কি ভাষা?
বাংলাদেশি ভাষা।
বাংলাদেশি? রোহিঙ্গারা আবার বাংলাদেশি ভাষা কিভাবে জানলো?
আমি কি করে জানবো? কি করে?
তাহলে আপনি কিভাবে বলছেন রোহিঙ্গা?
আপনি যান না, আপনার ক্ষমতা থাকলে আপনি যান। এই
আপনার ক্ষমতা থাকলে আপনি প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন না কেন?
প্রশাসন বলে কিছু আছে?
কি আছে?
কিচ্ছু নেই না।
নেই? তাহলে তো আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম জেনে আপনি কি করবো? আপনার নাম কি?
না বলুন না। আমার নাম আকরামুল বাগানি।
আপনার হ্যাঁ, আকরামুল বাঙালি।
আকরামুল বাগানি। বাগানি, হ্যাঁ
আমার নাম জেনে আপনি কি করবেনটা কি?
বলুন না।
আমি একজন প্রফেশনাল লোক, আমি একজন ডাক্তার, আমি সল্টলেকে 46 বছর ধরে আছি।
হ্যাঁ, আচ্ছা ডাক্তারবাবু, আপনি রোহিঙ্গা রয়েছে আপনার পাশে, আপনি পুলিশকে জানাচ্ছেন না? রোহিঙ্গারা আপনার রেশন খেয়ে নিচ্ছে,
আমি রেশন তুলি না, না
তোলেনি না? তার মানে আপনি একটু উচ্চ, মানে একটু চারতলা পাঁচতলায় থাকা লোক।
না,
আর বাংলা দেখেন? আর বাংলার নাম শুনেই মুখটা কেমন হাসি হাসি আপনার।
সব দেখি, সমস্ত টিভি, সমস্ত নিউজ চ্যানেল দেখি আমি, স্পেশালি এবিপি আনন্দ দেখি।
হ্যাঁ, আর বাংলার নাম শুনেই মুখটা হাসি। আচ্ছা দেখেন, গুড।
হ্যাঁ,
তাহলে রোহিঙ্গা যারা আছে পুলিশকে খবর দিন, আইনের দ্বারস্থ হন।
খবর শুনুন, খবর দিতে হয় না, পুলিশ সব জানে। যেন
পুলিশের কি স্বার্থ? পুলিশের কি স্বার্থ রোহিঙ্গাদের রেখে দেবে?
পুলিশের স্বার্থ হচ্ছে যে পলিটিক্যাল লিডারদের স্বার্থ দেখা।
আচ্ছা, আপনি কি পলিটিক্স করেন? না। বিজেপি কেমন লাগে?
আমি
বিজেপি পার্টি কেমন লাগে?
কোনো পার্টি করি না।
বিজেপি পার্টি কেমন লাগে?
আমি বলছি তো কোনো পার্টি করি না, না সিপিএম করি, না তৃণমূল করি, না বিজেপি করি, না অন্য কোনো পার্টি,
শুভেন্দু অধিকারীকে চেনেন?
না চিনি না, টিভিতে দেখেছি।
চেনেন না? টিভিতে দেখেছেন? ও, রোহিঙ্গাদের মতো দেখতে অনেকটা নাকি?
হঠাৎ করে এই প্রশ্ন কেন?
না, আপনি বললেন রোহিঙ্গা কেমন দেখতে।
না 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 না, আপনি আমাকে, আপনার কোনো অসুখ বিসুখ আছে?
না, অসুখ বিসুখ নেই।
অসুখ বিসুখ থাকলে বলুন, আমরা চিকিৎসা করে দিচ্ছি।
না, অসুখ এটাই অসুখ। মানে আপনি একজন ডাক্তারবাবু, কিন্তু রোহিঙ্গা আপনার পাশে থাকে, কিন্তু আপনি প্রশাসনকে জানাচ্ছেন না কেন?
কে বলেছে জানাইনি?
জানিয়েছেন?
হ্যাঁ, না না, আমার অত সময় নেই,
প্রশাসন ধরছে না? আর বাংলাকে ডাকেননি? শুভেন্দুবাবুকে খবর দিন, শুভেন্দুবাবুকে খবর দিন, জয় বাংলা বলে, জয় শ্রীরাম বলে তেড়ে যাবে।
আমার সময় নেই অত।
তাহলে কি করে জানেন আপনি যে কোথায় রোহিঙ্গা আছে?
আমি নিজে ডাক্তারি করি, প্র্যাকটিস করি এবং পেশেন্ট দেখি, হসপিটালে কাজ করি।
কিন্তু আপনি নিজেই তো অসুস্থ, আপনি ডাক্তার কিন্তু আপনি অসুস্থ মানুষকে রোহিঙ্গা বলছেন। রোহিঙ্গাদের কেমন দেখতে?
আপনি কোথা থেকে এসেছেন দেখি?
আর কি ভাষায় কথা বলে বলুন?
ইনসাফ বাংলা। ও বুঝে গেছি,
কি ভাষায় কথা বলে রোহিঙ্গারা? কি ভাষায় কথা বলে বুঝে গেছেন তো? হ্যাঁ, রোহিঙ্গা দেখলে বোঝা যায়। হ্যাঁ ঠিক আছে,
এরকম অবান্তর কথা বলবেন না, এরকম অবান্তর কথা বলবেন না।
বলুন। কোথায় বাড়ি আপনার?
বল,
কোন ব্লকে বাড়ি? চলুন না আপনার সঙ্গে যাই একটু রোহিঙ্গা দেখতে, একটু আপনার সঙ্গে রোহিঙ্গা দেখতে।
আমার সঙ্গে যেতে হবে, আপনি খুঁজে বার করুন।
হ্যাঁ, আমরা কেন খুঁজবো? আপনি তো দেখতে পেয়েছেন, তাহলে আপনি মিথ্যা কথা বলছেন।
বিধাননগর। ও আপনি সত্যি কথা বলছেন?
যদি আপনি দেখেন, চলুন আমি ক্যামেরা নিয়ে যাব আপনার সঙ্গে।
না, আমার অত সময় নেই এখন, বাড়িতে পেশেন্ট বসে আছে আমার।
তা সময় নেই, তাহলে আপনি কি করে জানলেন যে রোহিঙ্গা আছে?
ওরে বাবা, আমি এত এত বছর ধরে দেখছি ওদেরকে।
রোহিঙ্গা কেমন দেখতে?
হ্যাঁ, মানুষকে যেরকম দেখতে সেরকমই দেখতে।
সেরকমই দেখতে।
হ্যাঁ,
কি ভাষায় কথা বলে?
আরে কি ভাষা বলে? বাংলা ভাষায় কথা বলে, মানে
দাদা একটু ডাক্তারবাবু একটু আর বাংলা দেখা কমান, আর শুভেন্দু অধিকারীর বক্তব্য একটু কম শুনুন, নাহলে আপনি ডাক্তারবাবু আপনারও চিকিৎসা করাতে হবে।
তাহলে চিকিৎসাটা আপনাকে।
আমি আপনার সঙ্গে যাব অন ক্যামেরা নিয়ে, চলুন। এইভাবে মিথ্যা এবং ফেক প্রোপাগান্ডা কিন্তু এই শুভেন্দু অধিকারীর ভক্তরা এবং আর বাংলা দেখার যারা দর্শক তারা কিন্তু এভাবে ছড়াচ্ছে। এভাবেই কিন্তু মিথ্যা ফেক প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আমি ক্যামেরা নিয়ে যেতে চাইলাম যে চলুন আমি রোহিঙ্গা দেখবো, বলছে না আছে। কেমন দেখতে? বললাম মানুষের মতো দেখতে। আপনি কি করে জানলেন রোহিঙ্গা? উনি উত্তর দিতে পারছেন। এই হলো মানে কি বলবো, আপনারা বুঝতেই পারলেন, সম্পূর্ণটা আপনাদের দেখালাম। এক সেকেন্ডও আপনাদেরকে মানে এডিটিং করে বা কেটে আপনাদেরকে দেখাবো না। যাই হোক, আমরা রাজুদার সঙ্গে কথা বলছি।